নমস্কার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো মোবাইল থেকে কিভাবে ঘরের লিস্ট ডাউনলোড করতে হয়। অর্থাৎ তোমরা যদি বিডিও অফিসে অথবা অঞ্চল অফিসে নতুন ঘরের জন্য আবেদন করে থাকো, তাহলে খুবই সহজে তোমরা তোমাদের মোবাইল ফোন থেকেই দেখতে পারবে তোমাদের অঞ্চলে কার কার নামে ঘর এসেছে, তোমাদের নাম সেই লিস্টে আছে না নেই। তো কিভাবে দেখতে হয় তার জন্য অবশ্যই তোমরা এই ভিডিওটি একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এই ধরনের একটা পিডিএফ আমরা একটি ডাউনলোড করে নিয়েছি। তো এই পিডিএফটি এখন তোমাদের আমি ডাউনলোড করা শেখাবো। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করছি। তো ঘরের লিস্ট ডাউনলোড করার জন্য মোবাইল থেকে সবার প্রথমে যেটা করতে হবে, মোবাইলের গুগল ক্রোমটি ওপেন করবে। মোবাইলে গুগল ক্রোমটি ওপেন করার পরে সার্চ বক্সে গিয়ে তোমরা সার্চ করবে P M A Y G dot N I C dot in. ঠিক আছে, P M A Y G N I C dot in লিখে সার্চ করতে সবার প্রথমে যে এই লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই লিঙ্কে একবার ক্লিক করবে। এই লিঙ্কটিতে ক্লিক করতে তোমাদের সামনে pradhan mantri awas yojana যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি ওপেন হবে। এই পেজটিতে আসার পরে ইজিলি তোমরা যেটা করবে, এখানে যে থ্রি ডট রয়েছে থ্রি ডটে ক্লিক করে এই পেজটিকে ডেস্কটপ সাইডে ওপেন করবে। তাতে কি হবে, তোমাদের এই কাজটি করতে সুবিধা হবে। ডেস্কটপ সাইট ওপেন করতে তোমরা একটু জুম করবে, দেন দেখতে পাবে উপরের সাইডে অনেকগুলি লিঙ্ক শো হবে বা অপশান শো হবে। এখান থেকে তোমরা এই যে আবাস সফট বলে অপশানটি দেখতে পাচ্ছ, এই অপশানে একবার ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করতে এখানে রিপোর্ট বলে একটি অপশান পাবে দুই নম্বরে। এই রিপোর্ট অপশানে ক্লিক করতে তোমাদের সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে। তো এই পেজটি যখন ওপেন হবে, এখানে তোমরা এবিসি এই ধরনের অনেকগুলি অপশান পাবে। ইজিলি তোমরা যেটা করবে, সবার নিচে একদম এইচ নাম্বারে চলে আসবে এবং এইচ নাম্বারে একটি অপশান তোমরা দেখতে পাবে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এই অপশানটিতে ক্লিক করবে। এই অপশানটিতে ক্লিক করতে এখানে সিলেকশন ফিল্টারের ভেতরে দুটি অপশান দেখতে পাবে। এখানে সবার প্রথম অপশানটিতে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা যেটা করবে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পরে যেটা তোমরা করবে, নেক্সট অপশানে ক্লিক করবে। এখান থেকে যেটা সিলেক্ট করবে তোমরা তোমাদের ডিস্ট্রিক্ট, তোমরা যে ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো বা যে ডিস্ট্রিক্টে তোমরা বসবাস করো সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবে। দেন তোমাদের নেক্সট অপশানটি ওপেন হবে। এখান থেকে সিলেক্ট করতে হবে তোমাদের ব্লক। তো ব্লক সিলেক্ট করার পরে নেক্সট অপশানে সিলেক্ট করবে তোমাদের অঞ্চল। ঠিক আছে, তোমাদের অঞ্চলটি সিলেক্ট করে নেওয়ার পরে নেক্সট অপশানে সিলেক্ট করতে হবে তোমাদের বছর বা ইয়ার, কোন ইয়ারের লিস্ট তোমরা দেখতে যাচ্ছ। তো আমরা আপডেটিং ইয়ার ইয়ার অর্থাৎ দু হাজার বাইশ তেইশের লিস্টটি আজকে দেখাবো, তার জন্য আমরা এখানে দু হাজার বাইশ তেইশে ক্লিক করছি। ক্লিক করতে আরও একটি অপশান শো হবে। এই অপশানে ক্লিক করে তোমরা এখানে যে অনেকগুলো অপশান দেখতে পাবে, এখান থেকে সবার প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছ pradhan mantri awas yojana গ্রামীণ। আমরা এই যে pradhan mantri awas yojana গ্রামীণের লিস্টটি দেখার জন্য সবার প্রথম অপশানটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করতে তোমাদের সামনে এই ধরনের একটি ক্যাপচার শো হবে। এখানে প্লাস অথবা মাইনাস যেটাই থাকুক না কেন ইজিলি তোমরা করবে এবং এর অ্যান্সারটা নিচে তোমরা বসিয়ে দেবে।
ক্যাপচার কোডটি বসিয়ে দিতেই ইজিলি নিচের দিকে একটি স্ক্রল ডাউন করবে এবং এখানে তোমরা তিনটি অপশান দেখতে পাবে, download Excel, P D F, download P D F এবং নিচের লিস্টটি দেখতে পাবে। তো ইজিলি তোমরা এখানে যেটা করবে, তোমরা মোবাইল থেকে দেখার জন্য ইজিলি সবার প্রথমে এই ডাউনলোড পিডিএফ অপশানটিতে একবার ক্লিক করবে। ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করতে তোমাদের মোবাইলে একটি ফাইল ডাউনলোড হবে, যে ফাইলটিকে ইজিলি তোমাদের মোবাইলে থাকা যে কোনো অ্যাপ্লিকেশন থেকে ওপেন করবে। ওপেন করতেই তোমরা দেখতে পাবে তোমাদের অঞ্চলে টোটালে কতজনের ঘর এসেছে এবং যাবতীয় ডিটেলসগুলো এখানে দেখতে পাবে। তো এইখান থেকে তোমরা খুবই সহজে দেখতে পারবে তোমাদের অঞ্চলে কার কার ঘর এসেছে এবং তোমাদের নাম এই লিস্টে আছে না নেই। ইজিলি তোমরা এখানে একটি সার্চ অপশানও পেয়ে যাবে। ইজিলি এই সার্চ অপশানে গিয়েও তোমরা তোমাদের নাম লিখেও সার্চ করতে পারো। তো এইভাবে খুবই সহজে তোমরা তোমাদের মোবাইল থেকে দেখতে পারবেন awas yojana গ্রামীণের লিস্টটি। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টার আইকনটিকে অন করে দিও। Thank you for watching, tata, bye bye.